বোনেরা সবাইকে স্বাগতম। আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে Bangladesh one of the best pharmaceutical company limited, সেটা হচ্ছে রেনেটা। তো রেনেটা আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে তারা কিন্তু সরাসরি সাক্ষাৎকারে মেডিকেল সার্ভিস অফিসার পদে তারা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পূর্ণ বিস্তারিত আমরা আলোচনা করব, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব কিভাবে আপনার কত তারিখ কত তারিখ কোথায় আপনার সরাসরি সাক্ষাৎকার দিবেন, তো বিস্তারিত। তো রেনেটা কিন্তু অনেকদিন পর পর নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সব প্রকাশ করে থাকে। তো এই বিজ্ঞপ্তিটা যারা সব সকল তথ্য জানার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকেন। তো চলেন আমরা দেখি পরবর্তী ভিডিওটা। তো আমরা দেখতেছি, দেখতেছেন Renata hiring professional service officer P S O for sales pharma division. হ্যাঁ, sales pharma division, job job location anywhere Bangladesh, যে কোনো জায়গায় কাজ করতে হবে। তো জব রেসপন্সিবিলিটি একটাই, প্রত্যেকটা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে প্রত্যেকটা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কাজ একই। আপনি তাদের প্রোডাক্টগুলো ডাক্তারের মাধ্যমে আপনার শেয়ার করতে হবে, প্রোডাক্টগুলো ইনফরমেশনগুলো বিভিন্ন দোকান থেকে অর্ডার কালেক্ট করতে হবে, অর্ডার অনুযায়ী আপনার আবার যে ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী আপনার ওটা আপনার ইয়া করতে হবে, অর্ডার কালেক্ট করতে হবে, বিভিন্ন ওষুধ দোকান থেকে কালেক্ট করতে হবে, ও তারপরে নতুন নতুন মার্কেটে আপনার ওষুধ বিক্রি করতে হবে, এই কাজগুলো করতে হবে। তো এখানে একটা রেনাটা কিন্তু একটা সবচেয়ে বড় একটা ইয়া হচ্ছে আপনার এই যে আপনার কোনো ইয়া লাগে না, তারা কোনো গ্রুপ চায় না, তারা জেনারেল থেকেও যে কোনো সাবজেক্টেও কিন্তু আপনার যে কোনো গ্রুপ থেকে তারা নিয়ে থাকে। এই যে গ্র্যাজুয়েট ইন যে কোনো সাবজেক্ট আপনি অনার্স ডিগ্রি কমপ্লিট করে থাকে। তো আপনি সর্বোচ্চ বয়স তারা বত্রিশ দিয়েছে, ইন্টারভিউটা সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত আপনারা তারা ইয়াগুলা দিয়েছে। আর এখন আপনারা এখানে জয়েন দিবেন বা ই করবেন, তো আপনাদের বেতন ভাতা কি হবে? আর দেখেন প্রত্যেকটা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কোনো জায়গাতেই কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কিন্তু আপনার ইয়া থাকে না, ওই যে বেতনটা উল্লেখ করা থাকে না। বেতনটা এই কারণে উল্লেখ করা থাকে না, কারণ এখানে অনেক ধরনের প্রণোদনা আছে, তো এই জন্য। তো এখানে তো সেখানে একটা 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 আপনার ওষুধ শিল্পে একটা বিশাল একটা ইয়া দিবে, আপনার আকর্ষণীয় হায়েস্ট একটা স্যালারি প্যাকেজ দিবে, তারপর মেডিকেল বেনিফিট দিবে, তারপর হচ্ছে প্রভিডেন্ট ফান্ড গ্র্যাজুয়েটে দিবে, ফেস্টিভ্যাল বোনাস দিবে, প্রফিট শেয়ার দিবে, ডাব্লিউপিপিএফ যেটা একটা আকর্ষণীয় আপনার স্কিম দিবে, ইনসেন্টিভ স্কিম দিবে। তার তো এই সাপোর্টগুলো। তারপর হচ্ছে আপনার ইয়া দিবে, তারা ফরগেন ট্যুর দিবে, ইনশিওরিং আপনার এই যে আপনার টিএ দিয়ে দিবে, তারপর হচ্ছে আপনার গ্রুপ ইন্স্যুরেন্স দিবে, স্কিল ইনক্যাশমেন্ট ট্রেনিং দিবে। এই এই ফ্যাসিলিটিগুলো তারা কিন্তু আপনাদেরকে তারা দিবে তারা বলতেছে। তো ওয়াক ইন ইন্টারভিউ সরাসরি সাক্ষাৎকারের জন্য তারা দিয়েছে। এখন তারা আপনারা কোথায় ইয়া দিবেন, এখন আপনার বাড়ির থেকে কাছে, আপনার বাড়ির থেকে যেই ডিপোটা কাছে তাদের আপনাদের, সেখানে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। তার মধ্যে হচ্ছে আপনার যেমন কর্পোরেট হেডকোয়ার্টার্স ঢাকা, হ্যাঁ, আর ইন্টারভিউ সকাল টাইম কিন্তু সকাল দশটা থেকে দুপুর দুটা পর্যন্ত। তো কর্পোরেটের সবচেয়ে বেশি ঢাকাতে, সেটা হচ্ছে সেপ্টেম্বর তেইশ চব্বিশ পঁচিশ দুই হাজার পঁচিশ, তেইশ চব্বিশ পঁচিশ, প্লট নাম্বার ওয়ান মিল্কভিটা রোড, সেকশন দু সেকশন সাত, মিরপুর, ঢাকা ষোলো। তো এখানে আপনারা তিন দিন দিতে পারবেন, তেইশ চব্বিশ পঁচিশ। তারপর হচ্ছে যশোর ডিপোতে আছে হচ্ছে আপনার সেপ্টেম্বরের তেইশ তারিখ, জি এল হোল্ডিং নাম্বার এক হাজার একশো ছয়, বাহাদুরপুর, যশোর সদর, যশোর। তারপর আছে ব্রহ্মপুত্র ডিপো ময়মনসিংহ, ডেট চব্বিশে সেপ্টেম্বর, বাইপাস মোড়, ঢাকা রোড, দিঘারকান্দা, ময়মনসিংহ। তারপর হচ্ছে রাজশাহী ডিপো, রাজশাহী ডিপোতে আপনারা দিতে পারবেন হচ্ছে আপনার চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, সি একশো বারো, লক্ষ্মীপুর, গ্রেটার রোড, রাজশাহী। তারপর হচ্ছে আত্রাই দিনাজপুর ডিপোতে দিতে পারবেন আপনারা সেপ্টেম্বর চব্বিশ দুই হাজার পঁচিশ, হোল্ডিং নম্বর বারোশো ছেষট্টি, ভবানীপুর ভবানী ভবানীনগর ভবানীনগর দিনাজপুর। তারপরে খুলনা ডিপোতে দিতে পারবেন আপনার চব্বিশে ডিসেম্বর চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, বাষট্টি সি বাষট্টি K D A commercial area, jail Jalil Sarani, royal মোড়, বয়রা, খুলনা। তারপর আছে টাঙ্গাইল ডিপো, টাঙ্গাইল ডিপোতে দিতে পারেন পঁচিশে পঁচিশ পঁচিশ সেপ্টেম্বর। করতোয়া ডিপো অর্থাৎ বগুড়া দিতে পারবেন আপনার পঁচিশে পঁচিশে সেপ্টেম্বর। তারপর তিস্তা ডিপো রংপুর দিতে পারবেন আপনার পঁচিশ, আপনার লোকেশনগুলো দেখে নেবেন, হ্যাঁ পঁচিশে ডিসেম্বর, সরি ডিসেম্বর চলে আসলে সেপ্টেম্বর। তারপর হচ্ছে কীর্তন খোলা তো বরিশালে দিতে পারবেন। সমগ্র বরিশালে যারা আছেন তারা কিন্তু আপনার বরিশালে এই ঠিকানা আমতলা মোড়, ব্যান্ড রোড, বরিশাল, পঁচিশে সেপ্টেম্বর আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তারপর আছে নোয়াখালী, ফেনী, কুমিল্লা, নোয়াখালী যারা আছেন, লক্ষ্মীপুর, চাঁদপুর, তারা কিন্তু আপনার নোয়াখালী এই যে হোল্ডিং নাম্বার আটশো তিরানব্বই বাই পাঁচ, তমুজুদ্দিনপুর সদর, নোয়াখালী, আপনার সাতাইশে সেপ্টেম্বর আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো এই টোটাল তাদের তিন তিরিকা নয় দশ এগারোটা, এই এই এগারোটা লোকেশনে এগারোটা তাদের অফিসে আপনার সরাসরি সাক্ষাৎকার দিবেন। তো আপনারা এখানে সাক্ষাৎকার দিলে আপনার কি কি নিয়ে যাবেন, তো বলছে interest candidate are you welcome to attend walk in interview, address mention about to application. একটা অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্লিকেশন করার পর সাথে আপডেটেড সিভি নেবেন, তারপর ছবি নেবেন, অরিজিনাল একাডেমিক সার্টিফিকেটগুলো নেবেন, এনআইডি কার্ড নেবেন। পরে হচ্ছে আপনার external candidate also engage apply with the documentation clearance from the current and previous company, অর্থাৎ আপনাদের এক্সপিরিয়েন্স যারা আছে তাদের জন্য আপনারা যদি আবেদন করেন তো তাদের জন্য আপনাকে অভিজ্ঞতা সনদপত্র লাগবে এবং পরবর্তী আগে যে আপনার ইয়া করছেন, বর্তমানে বা আগের যে কোম্পানিতে চাকরি করছেন বা বর্তমানে চাকরি করতেছেন সেটার যে ক্লিয়ারেন্স থাকে, প্রত্যয়নপত্র, সেগুলো তাদের সাথে এগুলো নিয়ে আপনারা রেনাটা পিএলসিতে কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। এই এই তারা এই শুরু করবে আগামী তেইশ থেকে সাতাইশ তারিখ পর্যন্ত সারা বাংলাদেশে রেনাটার এই বিজ্ঞপ্তিটা আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন, যেটা আজকে প্রথম আলোর মাধ্যমে প্রকাশ করছে। তো মোটামুটি এই ছিল এই বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি all job news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব।